তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনে আমরা বেজার না খুশি? একটু বলবেন, বেজার না খুশি? যে পরিমাণ খুশি ছিলাম হুজুরের আগমনে, হুজুরের ইন্তেকালে তার চাইতে কম না বেশি আমরা দুঃখিত? বেশি দুঃখিত না? হুজুর আমাদেরকে এতিম করে রেখে গেছেন। হুজুর যখন জন্ম নিয়েছেন তখন খুশি ছিল পরিবারের সদস্য, পরিবারে যারা ছিল তারা কয়েকজন খুশি। সারা দুনিয়ায় তো কেউ জানে না যে ইনি বিশ্বনবী, তার জন্মের উপরে সারা দুনিয়ার মানুষ আনন্দ করে নাই, মাত্র পরিবারের সদস্য কয়েকজন দেখে খুশি। সবচাইতে বেশি খুশি ছিলেন হুজুরের অত্যন্ত মহাব্বতের চাচা আবু লাহাব। আবু লাহাবের কাছে নবীর জন্মের খবর পৌঁছাইল। আবু লাহাবের বান্দি, নাম তার সুয়াইবা। এই সুয়াইবা যে বলতেছে, মালিক, আপনার মরা ভাই আবদুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে একটা সন্তান জন্ম নিয়েছে, আমি মিথ্যেবাদী হব না, আমি মিথ্যেবাদী হব না যদি এভাবে বলি যে আদম সন্তানের ভিতরে আজও পর্যন্ত এমন পরিপূর্ণ সন্তান আর জন্ম নেয় নাই। আমি এ ব্যাপারেও মিথ্যাবাদী হব না যদি কিয়ামত পর্যন্ত ভবিষ্যৎবাণী বলে দেই যে এমন সন্তান আর দুনিয়ায় জন্ম নেবে না। সুয়াইবা যে কথাটা বললেন এ কথাটা সত্য না মিথ্যা? এমন একটা সন্তান আপনার ভাবি জন্ম দিয়েছে। সুখবর শুনে আবু লাহাব হাতের আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে কয়, সুয়াইবা, তুমি আর বান্দি থাকবা না, তুমি আজকে থেকে আজাদ হয়ে গেলে। তারে এই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আজাদ করে দিয়েছে। এরপরে 40 বছর নবী জন্ম নিয়েছেন সোমবারে। এই সোমবারের থেকে নিয়ে প্রত্যেক সোমবারে 40 বছর পর্যন্ত আবু লাহাব নবী পাকের জন্মদিবস পালন করত। প্রতি সোমবারে সোমবারে জন্ম নিয়েছে। শেষ দিক যাইয়া সে তো নেতাও ছিল, কুরাইশদেরকে বলে দিয়েছে, আমার ভাতিজা মুহাম্মদ এর জন্ম উপলক্ষে আনন্দ করতে হবে, এর জন্ম উপলক্ষে আমাদের জন্মদিবস পালনার্থে প্রত্যেক কুরাইশ পরিবারে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইতে হবে। প্রতি সোমবারে সন্ধ্যাকালে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাবা মুহাম্মাদের জন্মদিবস উপলক্ষে 40 বছর পর্যন্ত। বলতে চাইছি এটা যে পরিবারের সদস্য কয়েকজন, হুজুরের দাদা ছিলেন খাজা আব্দুল মুত্তালেব, হুজুরের চাচা ছিলেন আবু তালেব, হুজুরের চাচা আরও যারা ছিলেন, এরা হুজুরের মা ছিলেন, হুজুরের দাদিরা ছিলেন, এরাই মাত্র খুশি ছিল। কিন্তু হুজুর যখন ইন্তেকাল করলেন তখন কি পরিবারের ওই কয়জনে কাঁদছে নাকি আরও লাখ লাখ মানুষে কাঁদছে? লক্ষ লক্ষ মানুষে কাঁদছে, বিশ্ব কাঁদছে, ফেরেশতারা কাঁদছে, জিনরা কাঁদছে, গোটা মখলুক নবী পাকের ইন্তেকালে কাঁদছেন, ঠিক কিনা? তাহলে এ মাসে নবীর আগমনের জন্মের কারণে আমরা যতটা খুশি তার চাইতে বেশি শোকাক্রান্ত নবী পাকের ইন্তেকালের কারণে, ঠিক না? কিন্তু আমাদের ভিতরে ইতিহাসকে বিকৃত করে আজকে নবীর জন্মদিবসও 12ই রবিউল আউয়াল, মৃত্যু দিবসও 12ই রবিউল আউয়াল ধরে নিলাম হিসেবে বলছি, সেই জন্ম দিবসে মৃত্যু দিবস একই দিনে মৃত্যু, আমাদের মৃত্যু দিবসের শোকটাকে চাপা দিয়ে সেই দিনটাকে আমাদের আনন্দ উদযাপন করায়। এই খবর যদি নবী পাকের কাছে ফেরেশতারা পৌঁছায় যে আপনার মৃত্যুতে দেখেন আপনার বাঙালি উম্মত কত খুশি, তারা জশ্নে জুলুস করছে, তারা আনন্দ করতেছে, এদিন তো নবীর জন্ম, এদিন তো নবীর জন্ম, আবার সেই দিন নবীর মৃত্যু। মৃত্যুটাকে লুকাই দিয়া, জন্মটাকে ভাসায় দিয়া, আর সেই জন্ম উপলক্ষে আমরা জশ্নে জুলুস করতেছি। এই খবর নবী পাকের কাছে গেলে কষ্ট পায় নবী যে আমার মৃত্যুতে কি তোমরা একটুও অখুশি না, একটুও কি তোমরা শোকাক্রান্ত না? কাজেই আমাদের 12ই রবিউল আউয়াল এই মাসটায় আমাদের ঈদ উদযাপনের তেমন কিছু নাই, আমাদের শোকেরই বিষয় বেশি। একটু ছোট্ট উদাহরণ দিলেই বুঝবেন। আপনি আপনার সন্তানটা জন্ম নেছে, আপনি একজন সচেতন মানুষ, পয়সাওয়ালা মানুষ, সামাজিক মানুষ, সামাজিকতা রক্ষার্থে এই জামানায় অনেক কিছু করে। সন্তান জন্ম নিলে ওই সন্তানের জন্ম তারিখ ঠিক রাইখা প্রত্যেক বছর ওই তারিখে কেক কাটে। বাংলাদেশে আছেন একটা সুন্নত জারি হয়েছে না, সন্তানের জন্মদিবস উপলক্ষে কেক কাটা কি সুন্নত? জায়েজ না না জায়েজ? বিলকুল না জায়েজ, হারাম। জন্মদিবস উপলক্ষে তারপরও এটা উদযাপন করে যাচ্ছেন। ধরেন আপনার সন্তানটা জন্ম নেছে 25শে জানুয়ারি, 25শে জানুয়ারি 2001। তো 2001 সালের 25শে জানুয়ারি থেকে আপনি প্রত্যেক বছর জন্মদিবস উপলক্ষে কেক কাটেন। এবছর এখন 25 বছর তার বয়স, এই 25 বছর যাবতই তার জন্মদিবসে কেক কাটছেন। এই বছর ছেলেটা 25শে জানুয়ারি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। 25শে জানুয়ারি এই বছর 25 বছর বয়সের মাথায় এসে ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনি আগামী যে জানুয়ারি আসতেছেন, এই জানুয়ারির 25 তারিখে আপনি কি জন্মদিবস পালন করবেন না শোক দিবস করবেন? বুঝতে পারি নাই। ওই তারিখ কিন্তু তার জন্মদিবস, 25 বছর কেক কাটছেন। সামনেবারের জানুয়ারির 25 তারিখে আপনি কি কেক কাটবেন না কলিজা কাটবেন? জানুয়ারির 25 তারিখ আসলে লম্বা একটা হাই ছাড়বেন, আরে জানুয়ারির 25, আরে জানুয়ারির 25 আমার কলিজার টুকরাকে কেড়ে নিছিস। এই জানুয়ারির 25-এ কলিজার টুকরাকে তো দুনিয়ায়ও পাঠানো হয়েছিল, আর সেইটা মনে থাকবে না। এখন থেকে 25শে জানুয়ারি আপনি শোক দিবস পালন করবেন। এটাই নিয়ম, এটাই প্রথা। যদি নবী পাকের আগমন আর প্রস্থান সম্পর্কে কোনো দিবস পালন করতে হয়, তাহলে 12ই রবিউল আউয়াল নবী পাকের মৃত্যু দিবসের মধ্যে কোনো সন্দেহ নাই, এদিন হবে মুসলমানের শোকের দিন। কথা বলুন ঠিক কি ঠিক না? খুশি খুশি ভাব। হুজুর বলেন, জিব্রাইল, আমি যে খবর আনতে পাঠাইছি তা ছাড়াও কি কোনো নতুন কোনো সুসংবাদ যে তোমার চেহারার ভিতরে একটু আনন্দ দেখা যাচ্ছে, আনন্দিত দেখা যাচ্ছে, আনন্দের ছোঁয়া দেখা যাচ্ছে? তো জিব্রাইল বলেন, জি হুজুর, একটা খুশির ঘটনা ঘটে গেছে। কয় সেইটা কি? কয় এমনি আমি আপনার কাছে আসমান থেকে বার্তা বহন করার জন্য আমি তো উড়েই যাই, আমি তো আর ভ্যান রিক্সা সাইকেল মাইকেলে যাই না, আমি উড়েই যাই। তো আমাকে আল্লাহ তাআলা 600 ডানা দিয়েছে উড়ার জন্য। বলি সুবহানাল্লাহ। কয়শো? তো দৈনন্দিন আমি দুইটা ডানা ব্যবহার করি। তা দুইটা ডানারে যদি একবার বাড়ি মারি, তাতে আমি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। মুরুরি কালবার্ক, আমার অতি পথ চলাটা হয় বিদ্যুৎ গতিতে।
বিদ্যুতের গতি কত? সেকেন্ডে 1,86,000 মাইল। আমি একটুক জোরে চলি। তা আজকে এই ইহুদিকে বসায় রেখে বার্তাটা খুব তাড়াতাড়ি আনার জন্য আমি নিয়ত করলাম যে একটু তাড়াতাড়ি যেতে হবে, তো 600 ডানাকে ব্যবহার করলাম। তো দুই ডানায় যদি হয় 1,86,000 মাইল, 600 ডানা এর থেকে কত গুণ বেশি হবে? এত জোরে গেছি। তো যানবাহনের গতি যেমন হয় তার ব্রেকটা কিন্তু তত দূর থেকে করতে হয়, ব্রেক করতে করতে কিছু পথ আগায়ও যায়। বাইসাইকেলের ব্রেক আর বিমানের ব্রেক তো একরকম হয় না। বিমানে যারা চলছেন তারা দেখছেন না কত আকাশে থাকে তো স্লো করে, মাটিতে নামার পরও ঘষতে ঘষতে 3 মাইল চলে যায়। তা আজকে 600 ডানা ব্যবহার করছি, আর অন্যদিন দুই ডানা ব্যবহার করে যাই। আমাকে একটা রেড লাইন দিয়ে আছে, এর ওই পাশে আমি যাব না। তো দুই ডানায় দিয়ে স্বাভাবিকভাবে যে গতানুগতিক ব্রেক করিয়া জায়গা মতো থামিয়ে যাই। আজকে 600 ডানার ব্রেক করতে করতে রেড লাইন অতিক্রম করে আমি আল্লাহ পাকের অতি নিকটে চলে গেছি, যা আগে পরে কখনো যাইতে পারিনি। তো আল্লাহর বেশি নিকটে যাইতে পারি একটু খুশি লাগতেছে, সেই খুশি হলো বাড়তি খুশি। হুজুরও খুশি হলেন। এবার বললেন খবর বলো। তো জিব্রাইল বলতেছেন কল আল্লাহ তাআলা, এটা আল্লাহ পাকের কথা, আহাব্বুল বিলাদে ইলাল্লাহে মাসাজিদুহা, আল্লাহর দুনিয়ায় যত দামি জায়গা আছে, যত ভালো জায়গা আছে, সব ভালো জায়গার চাইতে সর্বশ্রেষ্ঠ ভালো জায়গা দুনিয়ার সমস্ত মসজিদগুলো। ছোট মসজিদ বলেন, বড় মসজিদ বলেন, খড়ের মসজিদ বলেন, নাড়ার মসজিদ বলেন, হুগলার পাটি দিয়া বলেন, পাটখড়ির বেড়া বলেন, আর সাবলা দিয়া বলেন, যেটাকে মসজিদ বলে অক্ষ করা হয়েছে, জামাতে নামাজ হয়, ওইটার নামই মসজিদ। ওইটা দুনিয়ার সব সংসদ ভবনের চাইতে দামি, ডিসি অফিসের চাইতে দামি, সচিবালয়ের চাইতে দামি। সারা দুনিয়ার সমস্ত মাদ্রাসাকে একত্রিত করলে মাত্র পাটখড়ি দিয়ে বানানো একখান সাবলা মসজিদের সমান দাম হবে না। মসজিদ এত দামি। ওয়াবগাদুল বিলাদে ইলাল্লাহে আসওয়াকুহা, আর আল্লাহ পাক বলে দিয়েছেন দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা, নিকৃষ্ট জায়গা, সবচাইতে খারাপ জায়গা, এর চেয়ে খারাপ আর জায়গা হতে পারে না, সেটা হলো সমস্ত বাজার। কারণ বাজারের ভিতরে মিথ্যে কথা চলে, আর মিথ্যে কথা আল কিসবু উম্মুল খতা, মিথ্যে কথা সমস্ত গুনার মা, মিথ্যে কথা গুনার মা, মিথ্যে কথা গুনার মা। কেন? একটা মিথ্যে কথা একটা মায়ের পেট থেকে যেমন ততাধিক সন্তান হয়, মায়ের পেট থেকে অনেক সন্তান হয় না, একটা মিথ্যে কথা বললে ওই মিথ্যে কথাটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওর পিছনে অনেক মিথ্যে কথা বলা লাগে। কথা বলেন, একজনকে পাঠানো হলো, যাও তো দেখো বনমালীপুর মোড়ে বাস স্ট্যান্ডে হাসান জামিল সাহেব আসছে নাকি। ও লোক ওই মোড় পর্যন্ত না যায় অর্ধেক পথে ফিরে আইসে। আসার পর জিজ্ঞেস করা হলো, গেছিলি? বলে হ্যাঁ গেছিলাম। মিথ্যে কথা। এবার ওই বনমালীপুর মোড়ের সম্পর্কে ওর কাছে যা জিজ্ঞেস করবেন সব মিথ্যে কওয়া লাগবে না? এক মিথ্যে কয়ে সেই মিথ্যের টিকানোর জন্য শত শত মিথ্যে কওয়া লাগে।
তো বাজারের মধ্যে মিথ্যে কথা চলে কি চলে না? ধোকাফাঁকি চলে কি চলে না? আল্লাহর গজব পড়ার মতো আচরণ বাজারের মধ্যে চলে। ওয়াইলুল্লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। এই আচরণ বাজারের মধ্যে চলে। আল্লাহ পাক বলেন ওয়াইল ধ্বংস অথবা ওয়াইল দোজক ওই সকল মানুষের জন্যে, আল্লাহ ওয়াইলুল্লিল মুতাফফিফিন, মুতাফফিফিনদের জন্য। মুতাফফিফিন কারা? আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা মানুষের কাছ থেকে ব্যবসা বাণিজ্যের মাল কেনে তখন কেনার সময় পরিপূর্ণ কেনে, বরঞ্চ 42 কেজি 44 কেজিতে মন কেনে। ওয়াইদা কালুহুম ওয়াজানুহুম ইউকসিরুন, যখন মেপে দেয় বিক্রি করার সময় তখন 38 কেজিতে মন হয়ে যায়। আনার সময় মিটারে কাপড় কিনে আনে, বেচার সময় গজে বেচে। তো এই সমস্ত টালটু বাল্টু অভিশপ্ত কাজগুলো সব বাজারের মধ্যে হয়। গাঁজা বিক্রি হয়, মদ বিক্রি হয়, মিথ্যে কথা হয়, মালে ভেজাল হয়, মাপে কম দেওয়া হয়, মাপে বেশি আনা হয়, যত অন্যায় সব বাজারের মধ্যে হয়। এই জন্য লাগামহীন কথা বলা, অকথ্য ভাষায় গালাগালি, কাজাকাজি, হই হুল্লা, চিল্লে পাল্লা সব বাজারে হয়। মসজিদের মধ্যে এগুলো হয়? কথা কোন হয়? যে সমস্ত আচরণে বাজার নষ্ট হয়েছে ওর একটাও মসজিদের ভিতরে চলে না, আল্লাহর রহমত। এই জন্য মসজিদ সবচেয়ে ভালো আর বাজার সবচেয়ে খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত করে একটা বৃষ্টির ধাওয়া দিয়ে আমাদেরকে মাঠ থেকে তার ঘর মসজিদে নিয়ে আসছে, ভালো জায়গা। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এখানে আমার বয়ানের পরে ঈশান নামাজ হবে, এই অপেক্ষায় আসি না নাই? নামাজ না পড়ে চলে যান নিয়ত আছে কার কার? একটু মোহাব্বতের সাথে হাত দেখাবেন। তিন চারজন নামাজ না পড়ে মোহাব্বতের সাথে চলে যাবে নিয়ত করছে, কেউ যাবে না ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আরে অন্যদিন না পড়লে কমপক্ষে কালকে, আজকে তো মসজিদের মধ্যে ধরা পড়ে গেছি, এ জায়গার থেকে তো নামাজ না পড়ে বেরোয় যাওয়া যাবে না। তাহলে আমাদের বয়ানের শেষে আমরা নামাজের অপেক্ষায় আছি তো। আর পরিষ্কার হাদিস, ইন্তেজারুল সলাতে কাস সলাত, নামাজের জন্য অপেক্ষা করা, যতক্ষণ চুপ করে বসে থাকবেন ওই নামাজের অপেক্ষায় অতক্ষণ পর্যন্ত ছোট্ট সুরদে দুই রিকাত নামাজ পড়তে যে টাইম লাগে, প্রত্যেক দুই অতটুক টাইমে আপনার আমল নামায় দুই দুই রিকাত করে নফল নামাজ লেখা হতে থাকবে। ছোট সুরদে দুই রিকাত নামাজ পড়তে দুই রিকাতে 2 মিনিট লাগে। ইন্না তাইনা কুলহু দিয়ে দোয়া কোনো দোয়া মাসুরা আত্মায়াতু দোয়া মাসুরা সহ পড়তে গেলে ছোট সুরদে তাড়াতাড়ি পড়লে 2 মিনিটে দুই রিকাত পড়া যায়। তাহলে 1 ঘন্টা যদি অপেক্ষা করেন তাহলে আপনার আমল নামায় 60 রেকাত নফল নামাজের নেকি লেখা হবে। এটা এমন দারুণ জায়গা, এত সুন্দর জায়গা, আল্লাহর ঘর মসজিদ। বাকি মসজিদের ভিতরে বয়ান বক্তৃতা একটু সতর্কতার সাথে করা লাগে। বয়ান মাঠে উন্মুক্ত পরিবেশে করলে বিভিন্ন উদাহরণ দেওয়া লাগে, গাহবাগা মুখ দিয়ে হাসিও এসে যায়, হাসির কথাও এসে যায় উদাহরণ দিতে গেলে। কিন্তু এটা আল্লাহর ঘর, এটা হাসার জায়গা না।
কোনো অবস্থাতে এটা হাসার জায়গা না, এটা কান্নাকাটির জায়গা। সতর্কতার সাথে কথা বলা লাগবে। মাসটা চলতেছে রবিউল আউয়াল মাস। কি মাস জানেন তো? কি মাস? রবিউল আউয়াল। রবিউল আউয়াল আরবিতে 12 মাসের একটা মাস। মুহররম সফর তৃতীয় মাস, আরবি বছরের তৃতীয় মাসের নাম রবিউল আউয়াল। এই মাসটা আমাদের সকলেরই জানা আছে। মাসটা একদিক দিয়ে অত্যন্ত আনন্দের, আর একটা দিক দিয়ে মাসটা অত্যন্ত শোকের। সারা দুনিয়ার সমস্ত কুসংস্কার আর কুফর আর শিরক আর বেদাত, যত প্রকার নোংরামি আছে, অশ্লীলতা আছে, সমস্ত অশ্লীলতায় একটা সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায়ের পরে 570 বছর পর্যন্ত দুনিয়াটায় এর ভিতরে কোনো নবী আসেন নাই। ইহুদিদের কিছু বিচরণ ছিল, ইহুদিরা কিছু তাদের ধর্ম প্রচার করত, কিন্তু বেশিরভাগ মানুষই কাফের, মুশরিক, বেঈমান হয়ে গেছে। এত নিচেই চলে গেছে যে সন্তানে মায়ের সাথে ব্যভিচার করে, ভাই বোনের সাথে করে, কোনো ভেদাভেদ নাই। নিজের সন্তান জীবিত নবজাতক সন্তানকে মাটি খুঁচে দাফন করে দেয়, এত নিচেই চলে গেছে মানুষ। সেই মুহূর্তে আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে দুনিয়ায় পাঠিয়ে সমস্ত কুসংস্কার, সারা দুনিয়ার সমস্ত নোংরামিকে দূর করে অন্ধকারকে তাড়িয়ে দিয়ে নবী পাক হেদায়েতের নূর জ্বালানোর জন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় এ মাসে পাঠিয়েছিলেন। এজন্য আমরা বলবো না আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমাদের একটা আনন্দেরও বিষয়, শোকরেরও বিষয়, ঠিক তো? আবার 63 বছর পর্যন্ত নবী নবুয়তি করার পরে 63 বছর হায়াতের শেষে 23 বছর নবুয়তি করেছেন, 40 বছর স্বাভাবিক জীবনযাপন করেছেন জন্মের পর থেকে নিয়ে টোটাল 63 বছর হায়াত অতিবাহিত করার পরে আবার এই মাসেই নবী পাক 12ই রবিউল আউয়াল আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন আমাদেরকে এতিম করে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনে আমরা বেজার না খুশি? একটু বলবেন, বেজার না খুশি? যে পরিমাণ খুশি ছিলাম হুজুরের আগমনে, হুজুরের এন্তেকালে তার চাইতে কম না বেশি আমরা দুঃখিত? বেশি দুঃখিত না? হুজুর আমাদেরকে এতিম করে রেখে গেছেন। হুজুর যখন জন্ম নিয়েছেন তখন খুশি ছিল পরিবারের সদস্য, পরিবারে যারা ছিল তারা কয়েকজন খুশি। সারা দুনিয়ায় তো কেউ জানে না যে ইনি বিশ্বনবী, তার জন্মের উপরে সারা দুনিয়ার মানুষ আনন্দ করে নাই, মাত্র পরিবারের সদস্য কয়েকজন দেখে খুশি। সবচাইতে বেশি খুশি ছিলেন হুজুরের অত্যন্ত মহাব্বতের চাচা আবু লাহাব। আবু লাহাবের কাছে নবীর জন্মের খবর পৌঁছাইল। আবু লাহাবের বান্দি, নাম তার সুয়াইবা। এই সুয়াইবা যে বলতেছে, মালিক আপনার মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে একটা সন্তান জন্ম নিয়েছে, আমি মিথ্যেবাদী হব না, আমি মিথ্যেবাদী হব না যদি এভাবে বলি যে আদম সন্তানের ভিতরে আজও পর্যন্ত এমন পরিপূর্ণ সন্তান আর জন্ম নেয় নাই। আমি এ ব্যাপারেও মিথ্যাবাদী হব না যদি কিয়ামত পর্যন্ত ভবিষ্যৎবাণী বলে দেই যে এমন সন্তান আর দুনিয়ায় জন্ম নেবে না। সুয়াইবা যে কথাটা বললেন এ কথাটা সত্য না মিথ্যা?
এমন একটা সন্তান আপনার ভাবি জন্ম দিয়েছে। সুখবর শুনা আবু লাহাব হাতের আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে কয়, সুয়াইবা তুমি আর বান্দি থাকবা না, তুমি আজকে থেকে আজাদ হয়ে গেলে। তারে এই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আজাদ করে দিয়েছে। এরপরে 40 বছর নবী জন্ম নিয়েছেন সোমবারে। এই সোমবারের থেকে নিয়ে প্রত্যেক সোমবারে 40 বছর পর্যন্ত আবু লাহাব নবী পাকের জন্মদিবস পালন করত। প্রতি সোমবারে সোমবারে জন্ম নিয়েছে। শেষ দিক যাইয়া সে তো নেতাও ছিল, কুরাইশদেরকে বলে দিয়েছে, আমার ভাতিজা মুহাম্মদ এর জন্ম উপলক্ষে আনন্দ করতে হবে, এর জন্ম উপলক্ষে আমাদের জন্মদিবস পালনার্থে প্রত্যেক কুরাইশ পরিবারে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইতে হবে। প্রতি সোমবারে সন্ধ্যাকালে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাবা মুহাম্মাদের জন্মদিবস উপলক্ষে 40 বছর পর্যন্ত। বলতে চাইছি এটা যে পরিবারের সদস্য কয়েকজন, হুজুরের দাদা ছিলেন খাজা আব্দুল মুত্তালেব, হুজুরের চাচা ছিলেন আবু তালেব, হুজুরের চাচা আরও যারা ছিলেন, এরা হুজুরের মা ছিলেন, হুজুরের দাদিরা ছিলেন, এরাই মাত্র খুশি ছিল। কিন্তু হুজুর যখন ইন্তেকাল করলেন তখন কি পরিবারের ওই কয়জনে কাঁদছে নাকি আরও লাখ লাখ মানুষে কাঁদছে? লক্ষ লক্ষ মানুষে কাঁদছে, বিশ্ব কাঁদছে, ফেরেশতারা কাঁদছে, জিনরা কাঁদছে, গোটা মখলুক নবী পাকের ইন্তেকালে কাঁদছেন, ঠিক কিনা? তাহলে এ মাসে নবীর আগমনের জন্মের কারণে আমরা যতটা খুশি, তার চাইতে বেশি শোকাক্রান্ত নবী পাকের ইন্তেকালের কারণে, ঠিক না? কিন্তু আমাদের ভিতরে ইতিহাসকে বিকৃত করে আজকে নবীর জন্মদিবসও 12ই রবিউল আউয়াল, মৃত্যু দিবসও 12ই রবিউল আউয়াল ধরে নিলাম হিসেবে বলছি, সেই জন্মদিবসে মৃত্যু দিবস একই দিনে মৃত্যু, আমাদের মৃত্যু দিবসের শোকটাকে চাপা দিয়ে সেই দিনটাকে আমাদের আনন্দ উদযাপন করায়। এই খবর যদি নবী পাকের কাছে ফেরেশতারা পৌঁছায় যে আপনার মৃত্যুতে দেখেন আপনার বাঙালি উম্মত কত খুশি, তারা জশ্নে জুলুস করছে, তারা আনন্দ করতেছে, এদিন তো নবীর জন্ম, এদিন তো নবীর জন্ম, আবার সেই দিন নবীর মৃত্যু, মৃত্যুটাকে লুকাই দিয়া জন্মটাকে ভাসায় দিয়া আর সেই জন্ম উপলক্ষে আমরা জশ্নে জুলুস করতেছি। এই খবর নবী পাকের কাছে গেলে কষ্ট পায় নবী যে আমার মৃত্যুতে কি তোমরা একটুও অখুশি না, একটুও কি তোমরা শোকাক্রান্ত না? কাজেই আমাদের 12ই রবিউল আউয়াল এই মাসটায় আমাদের ঈদ উদযাপনের তেমন কিছু নাই, আমাদের শোকেরই বিষয় বেশি। একটু ছোট্ট উদাহরণ দিলেই বুঝবেন। আপনি আপনার সন্তানটা জন্ম নেছে, আপনি একজন সচেতন মানুষ, পয়সাওয়ালা মানুষ, সামাজিক মানুষ, সামাজিকতা রক্ষার্থে এই জামানায় অনেক কিছু করে। সন্তান জন্ম নিলে ওই সন্তানের জন্ম তারিখ ঠিক রাইখা প্রত্যেক বছর ওই তারিখে কেক কাটে। বাংলাদেশে আসেন একটা সুন্নত জারি হয়েছে না, সন্তানের জন্মদিবস উপলক্ষে কেক কাটা কি সুন্নত?
জায়েজ না না জায়েজ? বিলকুল না জায়েজ, হারাম। জন্মদিবস উপলক্ষে তারপরও এটা উদযাপন করে যাচ্ছেন। ধরেন আপনার সন্তানটা জন্ম নেছে 25শে জানুয়ারি, 25শে জানুয়ারি 2001। তো 2001 সালের 25শে জানুয়ারি থেকে আপনি প্রত্যেক বছর জন্মদিবস উপলক্ষে কেক কাটেন। এবছর এখন 25 বছর তার বয়স, এই 25 বছর যাবতই তার জন্মদিবসে কেক কাটছেন। এই বছর ছেলেটা 25শে জানুয়ারি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। 25শে জানুয়ারি এই বছর 25 বছর বয়সের মাথায় এসে ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনি আগামী যে জানুয়ারি আসতেছেন, এই জানুয়ারির 25 তারিখে আপনি কি জন্মদিবস পালন করবেন না শোক দিবস করবেন? বুঝতে পারি নেই। ওই তারিখ কিন্তু তার জন্মদিবস, 25 বছর কেক কাটছেন। সামনেবারের জানুয়ারির 25 তারিখে আপনি কি কেক কাটবেন না কলিজা কাটবেন? জানুয়ারির 25 তারিখ আসলে লম্বা একটা হাই ছাড়বেন, আরে জানুয়ারির 25, আরে জানুয়ারির 25, আমার কলিজার টুকরাকে কেড়ে নিছিস। এই জানুয়ারির 25-এ কলিজার টুকরাকে তো দুনিয়ায়ও পাঠানো হয়েছিল, আর সেইটা মনে থাকবে না। এখন থেকে 25শে জানুয়ারি আপনি শোক দিবস পালন করবেন। এটাই নিয়ম, এটাই প্রথা। যদি নবী পাকের আগমন আর প্রস্থান সম্পর্কে কোনো দিবস পালন করতে হয়, তাহলে 12ই রবিউল আউয়াল নবী পাকের মৃত্যু দিবসের মধ্যে কোনো সন্দেহ নাই, এদিন হবে মুসলমানের শোকের দিন। কথা বলুন ঠিক কি ঠিক না?